আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন রওনা হয়েছি কুয়াকাটার উদ্দেশ্যে, আর যেতে যেতে আপনাদের সাথে আমি আছি রাব্বি হাওলাদার। এত সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর লাগছে। নতুন রাস্তার কাজ হচ্ছে, আর এই পাশ দিয়ে একটা ছোট রাস্তা, আমি এই রাস্তা দিয়ে চালাচ্ছি, আস্তে করে উঠবো পিছে। আমরা এখন আছি মধুখালী, মধুখালী হ্যাঁ, এখান থেকে আমরা ফরিদপুর যাব, ফরিদপুর থেকে ভাঙা, তারপর আমরা চলে যাব কুয়াকাটার উদ্দেশ্যে। তো চলুন, কেমন লাগে পথে পথে যেতে, আপনাদের সাথে গল্প হবে বেশ। মোটোব্লগিং করার আমার তেমন অভিজ্ঞতা নেই ভাই, তবে শুরু করেছি যেহেতু, আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আচ্ছা, একটু ভাইব্রেট হচ্ছে, ও আচ্ছা, অসুখ মানে এর আগের যে রাস্তাটা ছিল, এর নতুন রাস্তা তো, ওই জন্য মোটরসাইকেলে ভাইব্রেটটা বেশি হচ্ছিল, এখন কিন্তু আবার ঠিক আছে। আবার ওই রাস্তা, এই রাস্তায় একটু গাড়ি যদি বেশি ভাইব্রেট করে আমি একটু আস্তে আস্তেই চালাই, হয়তো নতুন রাস্তার কাজ হয়েছে, যাক সাবধানে রাইড করাটাই ভালো। তো আমি আসলে খুব স্লো রাইড করি, আপনারা অন্যদের মোটো ব্লগিং যারা দেখেন দেখবেন যে তারা খুব জোরে রাস্তা রাইড করে, বাট আমি এই ভাই সিক্সটি সেভেন্টির মধ্যেই থাকার চেষ্টা করি। আচ্ছা, এখানে সামনে রাস্তার কাজ হচ্ছে, আস্তে করে যাই। ঠিক আছে। ও বা এদিকে আলকাটটা দিল নাকি? না, যাই হোক, ওয়েদারটাও অনেক সুন্দর আছে, তাছাড়া রাস্তাটাও নতুন যেহেতু, মানে ভালোই লাগলো। যাক, আর মেঘলা আকাশ থাকলে যারা এমন রাইডিংয়ে বের হন, মেঘলা আকাশ থাকলে তাদের রাইডিং অভিজ্ঞতা সবকিছু মিলিয়ে মানে সেই একটা অবস্থা হয়ে দাঁড়ায়। আচ্ছা ভাই, এই যে অ্যাম্বুলেন্সের গাড়িগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন না, এগুলো দেখবেন কি সচরাচর অনেক জোরেই টানে, আর জোরে টানার যদিও রেসন আছে, কারণ মানুষটা তো বাঁচাতে হবে তাই না, কিন্তু মাঝে মাঝে এরকম অনেক ঘটনা দেখা যায় যে অ্যাম্বুলেন্সেরই অ্যাক্সিডেন্ট হয়, রোগীকে হাসপাতালে নেওয়ার আগেই মানে কোথায় স্বর্গে পাঠিয়ে দেয়। যাই হোক, এই রাস্তাটা একটু হাত কাঁপছে, কারণ প্রচুর ভাইব্রেট হচ্ছে। আসলে এই রাস্তাটা অনেক খারাপ ছিল, আমি ভাবতাম যে ফরিদপুর ঢাকার মধ্যে, বাট রাস্তার অবস্থা এইটা, কিন্তু অবশেষে কিন্তু রাস্তার কাজ ধরেছে। যাই হোক, এটা খুবই ভালো লাগলো।
আচ্ছা, আমি সাধারণত এই টাইমটা বেছে নেই। এখন ঘড়িতে হয়তো চারটা সামথিং এরকম বাজে, কারণ এই সময় থেকে মানে রোডটাও খুব হালকা থাকে, আর সন্ধ্যা হবে, তাছাড়া তেমন গভীর রাতও না। মানে এই টাইমটা আমার মানে রাইডিংয়ের ক্ষেত্রে খুব পছন্দের। আমি বিকেল টাইমেই বের হই, যে যেখানেই যাই। কি হচ্ছে? বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন। আমার এই যে বাংলা একটা তালা ঝুলানো, তো এই তালাটা খুব বিকট শব্দ আসছে, এটা আসলে খুবই মানে জঘন্য শব্দ। কি করবো ভাই, দ্রুত একটা তালা কিনতে হবে, নাইলে আর ওয়ান ফাইভ চালায়াও বাংলা তালা ইউজ করার ফলে মানের পুরো প্লাস্টিক হয়ে যাবে। আহ কত সুন্দর, মনে হচ্ছে পুরা পাহাড়ি রাস্তায় গাড়ি চালাচ্ছি। আর রাস্তাটা অনেক প্রশস্ত, যার কারণে ভালোই লাগছে। এখানে একটা আইল্যান্ড আছে, আমি জানি, এখানে অনেক জোরে আঘাত পাইছি, আস্তে করে যেতে হবে। এই যে দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, ভাঙা জোড়া পথ দিয়ে এসেছি তো তোমার সাথে। আপনারা আমার কথাটা শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার আমি জানি না, কারণ এটাই আমার first motovlog, long motovlog এর আগে করিনি, টুকটাক রিলস ছেড়েছি। এখন এই এটাতেই আমার কার্যক্রম শুরু হবে। রাস্তার জন্য একটা সময় ছিল যে এই রাস্তার এই পাশের দাগগুলো, সাদা দাগগুলো ছিল না, তখন কিন্তু প্রচুর দুর্ঘটনা হতো। যাক, এখন সব ধরনের রাস্তায় এই সাদা দাগগুলো থাকে, যার কারণে আমরা রাতে, বিশেষ করে রাতে এবং কুয়াশার দিনে খুব সেফলি রাইড করা যায় ভাই। এটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ঢাকা একশো ছেচল্লিশ কিলো, যাক আমরা তো ঢাকা যাব না, ঢাকার মাঝখান দিয়ে ভাঙা ভাঙা দিয়ে যাব। এই ও বাবা, আল্লাহ আল্লাহ করে বৃষ্টি না আসলেই হলো।